ব্যাটারি সহ কমপ্লিট অটো গাড়ি ৮৫,০০০ টাকা।
পিছনে একটা পাদারো গাড়ির সিস্টেম, কম বাজারের মধ্যে সবচেয়ে জনপ্রিয়তা একটা গাড়ি। আমাদের প্রত্যেকটা গাড়ির চেস গ্যারান্টি হবে 3 বছর, ব্যাটারি গ্যারান্টি হবে 6 মাস। প্রত্যেকটা গাড়ি জায়গায় একুরেট খেলবে, যদি না খেলে গাড়ি নেবেন না। এটা খুব সীমিত স্টক আছে, উকা ব্র্যান্ডের গাড়ি। প্রাইভেট কারের মধ্যে যা আছে এটা তাই আছে ভাই। যদি কেউ বাংলা প্রমাণ করতে পারে, এই গাড়ির সাথে একটার সাথে 10টা ফ্রি হবে। এই গাড়িটার মধ্যে 15,000 টাকা ডিসকাউন্ট হবে। গাড়িটা খুবই স্ট্রং এবং মিডল হচ্ছে আপনার সিনজির বেড়া। প্রত্যেকটা গাড়িতে আপনার 5 থেকে 10 টাকা ডিসকাউন্ট পাবেন।
ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই সামনে ঈদ আসছে, গাড়ি কেনার জন্য অনেকে চেষ্টা করতেছে।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ
এই ঈদ উপলক্ষে আপনার শোরুমে নতুন শোরুম উপলক্ষে কোনো ধরনের ছাড় আছে কিনা?
জি, অবশ্যই প্রত্যেকটা গাড়িতে আপনার 5 থেকে 10 টাকা ডিসকাউন্ট পাবেন। এবং ঈদ আগ পর্যন্ত রোজার মাসের মধ্যে যে ভাইরা একটা করে গাড়ি কিনবেন তার জন্য আমরা জায়নামাজ আতর যা যা প্রয়োজন ওইগুলো আর কি হাদিয়া হিসেবে দিচ্ছি আর কি প্রত্যেকটা গাড়ির সাথে।
মাশাআল্লাহ, চমৎকার।
এবং 5 থেকে 10 টাকা ডিসকাউন্ট আছে,
আচ্ছা, ডিসকাউন্টও থাকবে, আবার ওগুলো গিফট থাকবে।
হ্যাঁ গিফটও থাকবে।
আচ্ছা, তো যেহেতু আপনার গাড়ির শোরুমটা বিশাল, তো প্রথমে আমার একটু ঠিকানাটা বলেন।
জি, আমাদের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ যে হাই রোড, নারায়ণগঞ্জ চট্টগ্রাম dhaka চট্টগ্রাম যে হাই রোড, এই হাই রোডের পাশে যে সাইনবোর্ড যে আপনারা দেখেন, এই সাইনবোর্ড ফুটওভার ব্রিজটা এটা। আর এই বরাবর যদি দেখি আমরা মেঘনা ফিউচার পার্ক, ঠিক এটার অপোজিটে হচ্ছে হলো সাধারণ এন্টারপ্রাইজ আমাদের। আর ডাইন সাইডে আছে হলো আমাদের প্রোঅ্যাক্টিভ মেডিকেল, ডাইনে হচ্ছে প্রোঅ্যাক্টিভ মেডিকেল, আর বাম হচ্ছে হলো যে সাইনবোর্ড, এই সাইনবোর্ডের মধ্যে আমরা dhaka চট্টগ্রাম হাই রোডের পাশে আছে সাধারণ এন্টারপ্রাইজ।
তাহলে আমরা শুরুতে কি গাড়ি দেখবো?
আমরা শুরুতে ভাই আমাদের অনেক ধরনের মডেল হয়, আপনারা অবশ্যই আমাদের প্রত্যেকটা গাড়ি একটা করে একটা স্যাম্পল, এবং আমাদের গোডাউনে পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে, আপনাদের সুবিধার্থে আর কি আমরা এদিকে জাস্ট স্যাম্পলগুলো দেখাই দিব। তো প্রথমে শুরু করছি তেরাগোল্ড। আপনার তেরাগোল্ড গাড়ি, তেরাগোল্ড কোম্পানি গাড়ি, আমাদের এই গাড়িটা খুব চাহিদা, এর আগে আমরা বিক্রি করছি। তো নতুন শোরুম উপলক্ষে এই শোরুম আমরা নতুন হিসেবে এই গাড়িটা আবার আনছি। তো এর হলো আপনার তিনটা লাইট আছে, দেখতে পাবেন তিনটা লাইট আছে এবং 5 সিটের গাড়ি, পিছনে তিনজন, সামনে দুজন, পাঁচজন, ড্রাইভার সাথে ছজন। এই গাড়ির সাথে সামনে একটা মিটার আছে, এলইডি সাউন্ড বক্স আছে, সাইড পর্দা আছে, এবং পিছনে একটা প্রাইভেট কার একটা চাকার সিস্টেম আছে যে আমরা দেখাই দেই। পিছনে একটা পাদারো গাড়ির সিস্টেম, যে প্রাইভেট কার যে চাকা রাখা যায়, এই চাকা সিস্টেম দিয়ে এই গাড়িটার মধ্যে পেয়ে যাবেন। এবং হচ্ছে স্টিলের ছাদ, গাড়িটা খুবই স্ট্রং। এবং মিডল হচ্ছে আপনার সিনজির বেড়া, বেড়াটা হবে সিনজির 5 সিটের গাড়ি এবং হচ্ছে ইন্ডিয়ান মডেল। যদি দেখাই আমরা ইন্ডিয়ান মডেল, মডেল হবে ইন্ডিয়ান তেরাগোল কোম্পানি। এই গাড়িটার আগের প্রাইস ছিল 1,60,000 টাকা, যেহেতু নতুন শোরুম উপলক্ষে এটার প্রাইস থাকবে মাত্র 1,55,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
1,55,000 টাকা।
হ্যাঁ, তারপর কথা বলার অপশন আছে, আপনার সরাসরি শোরুমে আসুন, অবশ্যই ডিসকাউন্ট থাকবেই। পরে আরেকটা গাড়ি দেখছি, সেন্ডি গাড়ি, যে আমরা দেখা দিই, এই পাশে আছে রনেক্স, রনেক্সটা দেখা সেন্ডিটা দেখাচ্ছে, এ হচ্ছে রনেক্স, এ হচ্ছে রনেক্স গাড়ি। এই গাড়িটা কম বাজারের মধ্যে সবচেয়ে জনপ্রিয়তা একটা গাড়ি। এই গাড়িটা প্রত্যেকটা পার্সের গোড়া গোড়া রনেক্স লাগা থাকে, সেন্ডির মধ্যে যেমন সব জায়গায় সেন্ডি লাগা থাকে, রনেক্সও সব জায়গায় রনেক্স লাগা থাকে। যে আমরা দেখা দিই এই সঙ্গের জাম্পার রনেক্স, হেডলাইটের রনেক্স, এদিকে রনেক্স, মিটার রনেক্স, এবং চাবির তোড়াটা তো রনেক্স আছে, এই দেখতে পাচ্ছেন রনেক্স আছে। তো এই গাড়িটা 5 সিটের গাড়ি, 4 ব্রেকের গাড়ি। এই গাড়িটার প্রাইস থাকতেছিল মাত্র 1,30,000 টাকা। যেহেতু নতুন শোরুম উপলক্ষে এই গাড়িটার প্রাইস 1,27,000 টাকা। 1,27,000 টাকা 5 সিটের গাড়ি। এই রনেক্স গাড়িটা আমাদের অ্যাভেলেবেল পেয়ে যাবেন, কালার আছে অ্যাভেলেবেল। পরে আরেকটা গাড়ি আছে সেন্ডি। সেন্ডি গাড়িগুলা বর্তমানে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় গাড়ির মধ্যে স্যান্ডি এবং ডয়ডো। তো আমার স্যান্ডির অনেক কালেকশন আছে, প্রায় 10 থেকে 15টা মডেলে হয়ে থাকে। তো এটা 5 সিটের স্যান্ডি, 41 হাজার স্যান্ডি, পিছনে 3 জন, এই যে 2 5 জন, ড্রাইভার সহ 6 জন। এই গাড়িটার প্রাইস থাকতেছিল মাত্র 1,48,000 টাকা, ডিসকাউন্ট প্রাইস থাকবে 1,45,000 টাকা। প্রত্যেকটা পার্সের গোড়া গোড়া অবশ্যই স্যান্ডি লেখা আছে, যদি দেখা যায় এদিকে স্যান্ডি লেখা, হেডলাইটের স্যান্ডি লেখা এবং আপনার এদিকে স্যান্ডি লেখা, প্রত্যেকটা জায়গায় স্যান্ডি অবশ্যই লেখা আছে। মাত্র 1,45,000 টাকা ডিসকাউন্ট প্রাইস থাকবে। পরবর্তীতে আরো আছে, আমরা যদি দেখাই স্যান্ডি ব্র্যান্ডের মধ্যে স্যান্ডি 36 ইঞ্চি, এটাও 41, এটা হচ্ছে স্যান্ডি 36। আমাদের যে প্রত্যেকটা গাড়ি কিন্তু স্যাম্পল আছে, কালারও কিন্তু অ্যাভেলেবেল আছে। এটা স্যান্ডি 36 ইঞ্চি গাড়ি, পিছনে দুজন, সামনে দুজন, চারজন, ড্রাইভার সহ চারজন বসবে এই গাড়িটা। এই গাড়িটা পার্সার গোড়া গোড়া স্যান্ডি লেখা আছে। এই গাড়িটার আগের প্রাইস 1,38,000 টাকা, বর্তমান প্রাইস 1,35,000 টাকা। এই স্যান্ডি 36 ইঞ্চি গাড়িটা এবং প্রত্যেকটা ফুডের মধ্যে অবশ্যই স্যান্ডি লেখা আছে। যদি দেখাই, এই দেখেন এটার মধ্যে স্যান্ডি লেখা আছে প্রত্যেকটা গাড়ি। এবং এই জিলবাটা স্লাইডিং হবে, জিলবাটা স্লাইড হবে, লাইট লাইট প্রোডাক্ট হবে, সব কিছু আছে, সেম টু সেম গাড়ি।
হুম হুম
জাস্ট এটা ছোট, ওটা একটু বড়। এটা হচ্ছে 1,35,000 টাকা বর্তমান প্রাইস। ওই আরেকটা গাড়ি আছে ডায়না ডাইনামিক, যে গাড়িটা দেখেন এটা জায়গায় খেলবে, খুবই সুন্দর। অনেকে বলে ভাই জায়গায় খেলে না, জায়গায় খেলবে, এক হাতে খেলবে গাড়িটা। এই গাড়িটা ইজিলি চলবে। এই গাড়িটা 5 সিটের গাড়ি, আমাদের 5 সিটের গাড়ি অনেক আছে, 9 সিটের গাড়িও আছে। তো এটা পিছনে তিনজন, এই যে দুজন, পাঁচজন, ড্রাইভার ছজন। এই গাড়ির সাথে আপনার সাইড পর্দা আছে, সাউন্ড বক্স আছে, ডিজিটাল মিটার আছে, ডিজিটাল হেডলাইট আছে, প্রত্যেকটা জায়গায় ডায়না লেখা আছে, দেখতে পাচ্ছেন ডায়নামিক লেখা আছে, ডায়না লেখা আছে, ডায়না ডায়নামিক বলে এই গাড়িটা। এই গাড়িটা আপনার খুবই স্ট্রং, মিডলে বেড়া আছে, পিছনে বেড়া আছে এবং আগে পরে বাম্পার ছিল না, বর্তমানে আমরা বাম্পার দিচ্ছি। আপনার ডায়না গাড়ি হয়তো আপনারা অনেক সময় ভিডিও দেখেন যে ডায়না গাড়িতে কেউ বাম্পার করে না, জাস্ট আমরা সাধারণ প্রাইস থেকে নতুন শোরুম উপলক্ষে বাম্পার করে দিচ্ছি। সামনে বাম্পার আছে, পিছনে বাম্পার আছে। এই গাড়িটা আগের প্রাইসে 1,35,000 টাকা, বর্তমান প্রাইস থাকবে হলো 1,30,000 টাকা। এবং আমাদের প্রত্যেকটা গাড়ির চেস গ্যারান্টি থাকবে 3 বছর, ব্যাটারি গ্যারান্টি থাকবে 6 মাস। এবং হচ্ছে পুরো বাংলাদেশ মাত্র 30% পেমেন্ট করবেন, গাড়ি হাতে পাওয়ার পরে সম্পূর্ণ টাকা পেমেন্ট করে গাড়ি নিতে পারবেন। যে
তার মানে আপনাকে 30% পেমেন্ট করলেই সে গাড়ি চলে যাবে।
30% পেমেন্ট করলেই চলে যাবে, এমন না 30% করতে হয়, তো আলোচনা সাপেক্ষে আর কম করলে হবে। আর সর্বনিম্ন যা একটা বায়না, যেমন গাড়িটা পাঠায় যে একটা কস্টিং আসে, এই কস্টিংটা দিলেও আমাদের হয়ে যায়। তো আপনারা অবশ্যই নতুন সময় এই ছাড়টা পেয়ে যাবেন। এবং আপনারা যারা বিকাশে পর ব্যাংকে যেভাবে চান অবশ্যই লেনদেন করতে পারবেন।
নতুন দোকান উপলক্ষে সর্বনিম্ন গাড়ি কয় টাকায় দিবেন?
আমাদের কাছে সর্বনিম্ন প্রাইস 85,000 টাকা আছে। 85,000 টাকা আপনার সম্পূর্ণ ব্যাটারি সহ কমপ্লিট গাড়ি পেয়ে যাবেন।
ব্যাটারি সহ কমপ্লিট অটো গাড়ি 85,000 টাকায়।
হ্যাঁ ব্যাটারি, জি জি, 85,000 টাকা অবশ্যই ভাই, ঠিক আছে।
ভাই মাথা ঠিক আছে তো, কি বলতেছেন?
আপনারা 85,000 টাকা নিয়ে আসুন, আমরা একটা গাড়ি দিয়ে দেবো ইনশাল্লাহ, আপনারা চালা খাইতে পারবেন।
আরে বাবা রে বাবা, কুরিয়ারে যে কোনো জায়গায় চলে যাবে গাড়ি।
যে কোনো জায়গায় পুরো বাংলা টেকনাফ থ্রুতে তুলে যে কোনো জায়গায় আমরা গাড়ি পাঠাই দিব।
ব্যাটারি গ্যারান্টি থাকবে কয়দিন?
ব্যাটারি গ্যারান্টি থাকবে হলো 2 মাস, চেঞ্জ গ্যারান্টি 5 বছর।
আরে বাবা, আচ্ছা তাহলে এরপরে কোন গাড়িটা দেখবো আমরা?
এরপরে গাড়ি দেখবো হলো স্যান্ডি মিনি বোরাক।
হুম
দেখেন এই গাড়িটা জায়গায় খেলবে, প্রত্যেকটা গাড়ি জায়গায় একুরেট খেলবে, যদি না খেলে গাড়ি নেবেন না। এটা 5 সিটের গাড়ি, আপনার অরিজিনাল মিনি বোরাক, স্যান্ডি পার্সের অরিজিনাল চায়না পার্সের গাড়ি। এটা ভিতরে ফ্যান উইপার যা যা প্রয়োজন এভরিথিং সব কিছু আছে। এই গাড়িটা 5 সিটের গাড়ি, চেঞ্জ গ্যারান্টি 3 বছর, ব্যাটারি গ্যারান্টি 6 মাস। এই গাড়ির প্রাইস থাকবে হলো মাত্র 1,62,000 টাকা। নতুন সব এটা 7,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 1,55,000 টাকা এই গাড়িটার প্রাইস হয়ে যাবে। পরে আরেকটা আছে ভাই, যে বলে মাথা ঘুরায় ভাই, মাথা ঘুরানোর কোনো প্রয়োজন নাই। বর্তমানে আপনারা এইসব গাড়িতে খুব চাহিদা, যে আমরা নিজেরা যদি ব্যবহার করি এইসব গাড়িতে বসতে দেয়, অনেকে বসে এইভাবে, বা এইভাবে বসার দরকার নেই, আপনারা এইভাবে বসেন, যে যেভাবে মনে চায় ওইভাবে বসেন। ফোল্ডিং বলে গাড়ি, এটা হচ্ছে মিশুকের মধ্যে ফোল্ডিং, অনেকে ইজি বাইকের মধ্যে ফোল্ডিং চান, তো আমার কাছে দোনোটাই আছে।
মানে মিনি প্রাইভেট কার, এটা হলো মিনি প্রাইভেট কার।
হ্যাঁ, এটা হচ্ছে mini private car, mini easy bike বলি।
হ্যাঁ,
এটা চার ব্যাটারি গাড়ি, 8 সিটের গাড়ি। তো এই গাড়িটার প্রাইস থাকবে হলো মাত্র 1,75,000 টাকা। যেহেতু আমাদের নতুন শোরুম, এটার প্রাইস থাকবে হলো 1,70,000 টাকা। এবং এটার সাথে ফ্যান, লুকিং গ্লাস, উইপার যা যা প্রয়োজন এভরিথিং সবকিছু আছে। গাড়ির চারদিক দিয়ে দেখাই আমরা, পিছনে খুব সুন্দর একটা বাম্পার দেওয়া আছে এবং স্লাইড হবে। এই জিলপাগুলো স্লাইড হবে, প্রত্যেকটা জিলপা স্লাইড হবে। স্যান্ডি ব্র্যান্ডের যা আছে সবগুলা স্লাইড হবে। মাত্র 1,70,000 টাকা ফোল্ডিং গাড়ি পেয়ে যাবেন। পরে আরেকটা গাড়ি আছে ভাই, এটা খুব সীমিত স্টক আছে, উকা ব্র্যান্ডের গাড়ি। এই যে উকা, আপনি এটা প্রাইভেট কারের ফিল পাবেন যদি আপনারা চালান। জাস্ট প্রাইভেট কারের মধ্যে যা আছে এটা তাই আছে ভাই। যেমন এটা গিয়ার আছে ভাই, মূলত দেখতে পাচ্ছেন এটা গিয়ার আছে। যে কোনো অনেকে মনে করেন এটা ভাই সামনে পিছিয়ে যায়, এটা সামনে পিছিয়ে না, এটা হচ্ছে যে কোনো ব্রিজ হোক গাদা হোক, এটা এই গিয়ার ফালালে অনায়াসে উঠে যাবে। এবং স্যান্ডি গাড়ির মধ্যে তিনটা গিয়ার হবে, এটা দিয়ে সামনে পিছিয়ে যাবে। এবং বলে ভাই অনেক ভাই আছে মোবাইল চার্জ শেষ হয়ে যায় ড্রাইভার ভাইদের, তো এটা মোবাইল চার্জ দিতে পারবেন। এবার যে হাতে হ্যান্ড ব্রেক আছে, প্রজাপতি মডেল, অরিজিনাল চায়না ব্র্যান্ড। যদি কেউ বাংলা প্রমাণ করতে পারে এই গাড়ির সাথে একটার সাথে 10টা ফ্রি হবে, যদি এই গাড়িটা কেউ বাংলা প্রমাণ করতে পারে। এবার যে হাইড্রোলিক সিট, যে পিছনে দেখা যায় আমরা সিটটা হবে হাইড্রোলিক, 6 সিটের গাড়ি, পিছনে দুইজন, এদিকে দুজন, তিনজন, চারজন, ড্রাইভার সাথে দুজন, একজন, 6 থেকে 7 জন বসা যায়। এটা 5 ব্যাটারি গাড়ি, সর্বনিম্ন প্রাইজের মধ্যে 5 ব্যাটারি গাড়ি মাত্র 1,70,000 টাকা। এই গাড়িটার মধ্যে 10,000 ডিসকাউন্ট থাকে, 5 ব্যাটারি গাড়ি 1,60,000 টাকা হবে। যদি এটা 4 ব্যাটারি নেন রেট আরো কম হবে, মাত্র 1,50,000 টাকা হবে যদি 4 ব্যাটারি নেন।
1 লাখ।
সর্বনিম্ন আপনার মনে হয় না 5 ব্যাটারি গাড়ি মাত্র 1,60,000-এর মধ্যে কোথাও পাবেন, শুধুমাত্র সাধারণ প্রাইজে আছে আমাদের কাছে। বড়তে আরেকটা গাড়ি আছে মোটা চাকার গাড়ি, যে লোড ক্যাপাসিটি লাগবে 700 থেকে 800 কেজি, 900 কেজি ভাই আপনার মাল নিতে চান 4 ব্যাটারি গাড়ির মধ্যে, এই চাকার মধ্যে আপনার নিতে পারবেন। মোটা চাকা 412, সবচেয়ে মোটা চাকা মিশুকের মধ্যে এই গাড়ির মধ্যে। 7 সিটের গাড়ি, এই গাড়িটার সাথে যা যা প্রয়োজন সবকিছু আছে। এটা স্যান্ডি ব্র্যান্ডের গাড়ি, ফুডের মধ্যে স্যান্ডি লেখা আছে। আমার স্যান্ডি যত গাড়ি আছে প্রত্যেকটা পার্সের গোড়া গোড়া স্যান্ডি লেখা আছে, ফুডের মধ্যে স্যান্ডি লেখা আছে, আর যা বলবেন এইটু পুরো বডির মধ্যে স্যান্ডি লেখা আছে। আমাদের কপি স্যান্ডিও আছে, যে আপনার ভিডিও দেখেন অবশ্যই পাবেন। তো এটা হচ্ছে 7 সিটের গাড়ি, এই গাড়িটার প্রাইস থাকবে 1,67,000 টাকা। যেহেতু নতুন শোরুম উপলক্ষে এই গাড়িটার প্রাইস থাকবে 1,62,000 টাকা। যদি দেখতে পাচ্ছেন এই যে এমবস করা, যেটা এটা এমবস করা থাকবে, এটা বাংলা স্যান্ডি হবে, এটা এমবস থাকবে না। এবং প্রত্যেকটা পার্সে গোড়া গোড়া স্যান্ডি আসছে। পরে আরেকটা আছে স্যান্ডি মিনি বোরাক, যারা বোরাক সিস্টেমে গাড়ি চান এটাও আমাদের কাছে 4 ব্যাটারি গাড়ি। আমাদের 4 ব্যাটারি গাড়ি অনেক কালেকশন আছে, 5 ব্যাটারিও আছে। তো এটা 4 ব্যাটারি গাড়ি, এটার সাথেও ফ্যান, উইপার, সানবক্স যা প্রয়োজন সবকিছু আছে। এটাও 7 সিটের গাড়ি। এই গাড়ির প্রাইস রাখতেছিল মাত্র 1,72,000 টাকা। যেহেতু নতুন শোরুম, এটার প্রাইস থাকবে 1,65,000 টাকা।
আচ্ছা, যদি কেউ বলে ভাই আমি 6 ব্যাটারি নিব,
এটাও 7,000 টাকা ডিসকাউন্ট থাকবে। যদি এটা কেউ আপনার 6 ব্যাটারি নিতে চান অথবা 5 ব্যাটারি নিতে চান, হয়তো এই গাড়ির মধ্যে হবে না, আমাদের অন্যান্য গাড়ি হবে। যে আপনারা অবশ্যই কার কোনটা লাগবে অবশ্যই জানাবেন, ফোন দিয়ে আলোচনা করবেন, যদি আমরা পারি অবশ্যই দিব। 6 ব্যাটারি বাংলাদেশের মধ্যে গাড়ি হয়।
পরে আরেকটা গাড়ি আছে মিনি মিনি বোরাক বলতে পারেন, যাদের বাজেট কম স্টার ডয়ডো ব্র্যান্ডের মধ্যে এই গাড়িটা নিতে পারেন। 9 সিটের গাড়ি, এটা পিছনে 3 জন, এদিকে 3 জন, 6 জন, ড্রাইভার সহ 2 জন, 8 জন, ড্রাইভার সহ 9 জন। সবচেয়ে কম বাজেটের গাড়ি 9 সিটের গাড়ি, স্টার ডয়ডোর মধ্যে আর কমে আর কোথাও পাবেন না। এই গাড়িটার সাথে ফ্যান, উইপার যা যা প্রয়োজন সবকিছু আছে। সামনে এসে বাম্পার করছে এবং গাড়িটা জায়গায় খেলবে, দেখতে পাচ্ছেন এক হাতে খুব স্মুথলি খেলবে গাড়িটা। এবং এটা মোটা শহর জাম্পার, শহর জাম্পার মোটা, 16 শহর জাম্পার বলে। এই গাড়িটা 4 ব্যাটারি গাড়ি হয়, 5 ব্যাটারি হয়। যদি 4 ব্যাটারি দিয়ে নেন তাহলে এটার প্রাইস থাকবে 1,55,000 টাকা, আর 5 ব্যাটারি যদি নেন তাহলে প্রাইস থাকবে 1,65,000 টাকা এই স্টার ডয়ডো ব্র্যান্ডের গাড়িটা। ওই আরেকটা গাড়ি আছে আপনার বড় চাকা, যে বাইরে আছে যে বড় ইজি বাইক কেনার সামর্থ্য নাই, যে মিনি ইজি বাইক কিনবেন 50% পার্টস ইজি বাইকের হবে। এই দেখতে পাচ্ছেন ইজি বাইকের কেবিন, ইজি বাইকের চেসিস যা যা আছে 50% পার্টস ইজি বাইকের। যারা গাড়ি চিনেন যা সেটা মাঝখানে সিট নাইকা এবং বড় মোটর কন্ট্রোলারটা না, এই দুইটা জিনিস ছাড়া সবকিছু বড় গাড়ির মতন। এই গাড়িটা বর্তমান প্রাইস 1,70,000 টাকা। যদি আপনার সাধারণ প্রাইস সাইনবোর্ড শাখা নেন তাহলে এটা প্রাইস থাকবে 1,65,000 টাকা। অবশ্যই অ্যাভেলেবেল গাড়ি আছে, আমাদের কালারও অ্যাভেলেবেল আছে। পরে আরো গাড়ি আছে যদি দেখায় আমরা অরিজিনাল সেন্ডি ব্র্যান্ডের গাড়ি, অরিজিনাল ডাটাই মোটর কন্ট্রোলার। যদি দেখেন আপনারা এটা অরিজিনাল ডাটাই, যদি কেউ এটা কপি ডাটাই প্রমাণ করতে পারে আপনারা, আমরা গাড়ি ফ্রি দিয়ে দিব। এটা অরিজিনাল ডাটাই, অরিজিনাল চায়না ব্র্যান্ডের গাড়ি। এটা হচ্ছে 9 সিটের গাড়ি, 5 ব্র্যান্ডের গাড়ি, বড় ইজি বাইক। যারা বড় ইজি বাইক খুঁজছেন অবশ্যই সাধারণ ব্র্যান্ডের গাড়ি অ্যাভেলেবেল আছে। তো এটা হচ্ছে আপনার 5 ব্র্যান্ডের গাড়ি, 9 সিটের গাড়ি। এটাও দেখেন জায়গায় খেলবে ভাই, এটাও জায়গায় খেলবে। কোনো গাড়িতে আমার খেলবে না, না খেলে গাড়ি নেবেন না ভাই, অবশ্যই খেলতে হবে। যদি না খেলে গলা ভেঙে যাবে ভাই, খেলতে হবে। তো এই গাড়িটার প্রাইস থাকবে 2,25,000 টাকা। অবশ্যই 5,000 টাকা ডিসকাউন্ট আছে, 2,20,000 টাকা এই গাড়িটা। এবং চেস গ্যারান্টি 3 বছর, ব্যাটারি গ্যারান্টি 6 মাস থাকবে এই গাড়িটা। পরে একটা গাড়ি আছে এস পাওয়ার গাড়ি, এস পাওয়ার গাড়ি, বড় ইজি বাইক, 9 সিটের গাড়ি এবং বোর্ড সিস্টেম। যে দেখা যাচ্ছে বোর্ডের গাড়ি, এটা আপনার কখনো ছিঁড়বে না, ফাটবে না, ফুটবে না। এটা হচ্ছে অরিজিনাল চাইনিজ বোর্ড, 9 সিটের গাড়ি, পিছনে 3 জন, 3 জন, 6 জন, ড্রাইভার 8 জন, ড্রাইভার 9 জন। এটা অরিজিনাল ডাটাই মোটর কন্ট্রোলার। যদি দেখি আমরা ওই যে অরিজিনাল ডাটায় লেখাই আছে, যারা গাড়ি চিনেন ওরা অবশ্যই বুঝবেন। হয়তো অনেক শোরুমে আছে ভাই যে মোটর কন্ট্রোলার ঘুরাই দিলে রেট কমে যায়। আমরা কিন্তু ভাই অরিজিনাল পার্টস যে গাড়িগুলো, এই পার্টসগুলো খালি ভাই গাড়ি কমে পাইলে নিয়েন না, গাড়ি আগে দেখেন বুঝেন যে পার্টস জেনুইন কিনা, তাহলে গাড়ি কেনেন। খালি কমে হয়ে গেল হয়ে গেল না, আপনার চার্জার ঘুরাই দিলে, মোটর ঘুরে দিলে, ব্যাটারি ঘুরে দিলে প্রায় 20 থেকে 25 হাজার টাকা এমনি কমে যায়। তো আমরা চাই যে সম্পূর্ণ যে একটা মানুষ নিয়ে ভালো করে খেতে পারে, চলতে পারে। আর যারা আপনারা কিস্তিতে গাড়ির টাকা নেন, অনেক অনেক কষ্ট করে নেন, এটার জন্য আমরা চাই যে ভালো একটা প্রোডাক্ট দেওয়ার জন্য। তো এই গাড়িটার প্রাইস থাকবে 2,25,000 টাকা, এটা ডিসকাউন্ট প্রাইস থাকবে 2,20,000 টাকা এই স্পর গাড়িটা। পরে আরেকটা গাড়ি আছে ভাই বড় ইজি বাইক, যে ভাইয়েরা বড় ইজি বাইক চান যে ফোল্ডিং এর মধ্যে, এটাও কিন্তু ভাই ফোল্ডিং করা যায়। যদি দেখাই আমরা এই যে এইভাবে বসতে পারবেন, এইভাবে বসতে পারবেন, এটা ফোল্ডিং গাড়ি, এটা 9 সিটের গাড়ি, এটা অরিজিনাল টাটা মোটর করা সেন্ডি ব্র্যান্ডের গাড়ি এবং এটা ফোল্ডিং গাড়ি। এটার সাথে ফ্যান, উইপার, সানবক্স যা প্রয়োজন এভরিথিং সবকিছু আছে। এই গাড়ির প্রাইস থাকবে 2,45,000 টাকা। যেহেতু নতুন এই গাড়িটার মধ্যে 15,000 টাকা ডিসকাউন্ট হবে, মাত্র 2,30,000 টাকা এই গাড়িটার মধ্যে পেয়ে যাবেন। ফোল্ডিং গাড়ি এর চেয়ে কম আর কোথাও পাবেন না, 2,30,000 টাকায় বর্তমানে অ্যাভেলেবেল আছে। যার যে কালার প্রয়োজন সবকিছু আছে, পিছনে বাম্পার, সামনে বাম্পার, সব জায়গায় সবকিছু স্যান্ডি লেখাও আছে। এই দেখতে পাচ্ছেন স্যান্ডি লেখা, স্যান্ডি লেখা। আমরা অবশ্যই যাচাই বাছাই করে গাড়ি কিনবেন।
পরে আরেকটা গাড়ি আছে আপনার জাইওয়ান, অরিজিনাল চায়না ব্র্যান্ডের গাড়ি। অনেক ভাই আছে জাইওয়ানের মধ্যে কয়েকটা মডেল আছে, আমাদের গোডাউনে এটার পর্যাপ্ত কালেকশন আছে ভাই। এদিকে কিন্তু আমরা যে গাড়িগুলো দেখাচ্ছি একটা এক মডেল, হয়তো জায়গা স্বল্পতার কারণে আরো মডেল আমরা এদিকে দেখাতে পারতেছি না, অবশ্যই আপনারা পরবর্তী ভিডিওতে আরো দেখতে পারবেন। এটা হচ্ছে আপনার স্টিল ছাদের এবং হচ্ছে এটা হচ্ছে নর্মাল রিম, এটার এলআই রিমও আছে আমাদের এবং ফোল্ডিংও আছে। তো যেটা আছে এটা হচ্ছে স্টিল ছাদ এবং নর্মাল রিম, এটার প্রাইস থাকবে 2,45,000 টাকা। যেহেতু নতুন শোরুম এটার জন্য প্রাইস থাকবে 2,40,000 টাকা। এই গাড়িটার মধ্যে আপনার এলআই রিম নেন, জাস্ট এটা হবে এলআই রিম, প্রাইভেট কার রিম, তাহলে এটার প্রাইস থাকবে 2,65,000 টাকা। এটা 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে 2,60,000 টাকা। আর যদি এটার মধ্যে এরকম ফোল্ডিং নেন, যে সেই গাড়ি হবে সেম এটা, তাহলে প্রাইস থাকবে 2,70,000 টাকা এলআই রিম দিয়ে। আর যদি এলআই রিম ছাড়া নেন তাহলে প্রাইস থাকবে 2,55,000 টাকা। এর প্রত্যেকটা গাড়ি আমাদের কাছে অ্যাভেলেবল আছে। তো ভাই এদিকে আমি অনেক গাড়ি দেখাইছি, আমাদের এদিকে তো এটা জাস্ট স্যাম্পল আছে, তো আমাদের গোডাউনে আরো পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে। আমরা মূলত হচ্ছে paikari সেল করি, যে বাইরে paikari দিয়ে ওদের জন্য আরো সুযোগ সুবিধা আছে। এবং বর্তমানে আমরা এক পিস গাড়িও paikari দিয়ে রাখতেছি, কারণ আমরা চাই পুরো বাংলাদেশে যাতে আমাদের সাধারণ এন্টারপ্রাইজের গাড়িটা এক পিস হলেও থাকে, 65টা জেলা যাতে প্রত্যেক জেলায় গাড়ি থাকেই থাকে। তো
মানে এক পিস এখান থেকে গাড়ি নিলে কত, 85 নাকি কত বলেন? 85,000 টাকায় এক পিস গাড়িও আপনি নিতে পারবেন paikari দামে, তাই না?
85,000 টাকা পেয়ে যাবে জি paikari দামে অবশ্যই।
আচ্ছা, ব্যাটারি সহ গাড়ি 85,000 টাকায় এক পিস paikari দামে। দেখেন।